মানে যেতেই আছে আসতেই আছে, কোনো দিক থেকে মানে বাধা নাই সবাই। হ্যালো এভরিওয়ান, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিওতে। আবারও চলে এসেছি patharchapuri প্রাঙ্গণে। তো দাতা বাবার মাজারে শুনেছি কেউ খালি হাতে ফেরে না। তো কেন খালি হাতে ফেরে না, তো আমি বিশ্বাস করে নিয়েছি, কারণ আগে ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে বলার বাইরে, প্রায় সতেরো হাজার আঠেরো হাজার ভিউসের পার। তাই আবারও চলে এসেছি patharchapuri প্রাঙ্গণে ভিডিও বানাতে, তোমাদেরকে নতুন কিছু দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা বিনা স্কিপ করে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দাতা বাবার চরণে চিনি প্লাস চাদর চাপাবে। আর বলতে বলেছিলাম তোমাদেরকে যে কেউ খালি হাতে ফেরে না, কিছু না কিছু না মনস্কামনা তাদের পূর্ণ হয়েছে এবং তার জন্য তারা আবার চাদর সিন্নি চাপাবে। তো তাই নামাজের পর তো দাতা বাবার ওই মেন গেটটা খুলবে, তো আপনাদেরকে দেখাবো। তো পুরো দেখো বিনা স্কিপ করে, ঠিক আছে বন্ধুরা। আর এই সাইডে রয়েছে উজু করার জায়গা পুরোটাই, ছেলে মেয়ে দুজনে উভয়ে এখানে উজু করে সবাই, ছেলে মেয়ে কোনো ব্যাপার নাই, সবাই একসঙ্গে উজুটা করে। এটা রয়েছে বিশাল একটা বট গাছ এই সাইডে দেখুন। এটা মাজারের পেছন দিক, পেছন সামনের দিক বলে কিছু নাই। আর সরকারি অনুযায়ী রুমগুলো ভাড়া পাওয়া যায়, মেলার টাইমে সব রুমগুলো সব ভাড়া পাওয়া যায়। ওই সাইডে রয়েছে পুরো মেলা, মানে বারো মাস তিরিশ কাল মেলা বসে। আর এই সাইডে রয়েছে পীর পুকুর প্লাস মানে হোটেল রুম অনেক কিছু রয়েছে এই সাইডে। এটা হচ্ছে তিন নম্বর গেট, সাইডে পুরোটাই মেলা। তো আপনাদেরকে মেলাটাও দেখাবো একটা একটু ঘুরে, ঠিক আছে।
আমার কিছু বলা যাবো?
কি বলো?
আমার পেটের খুব প্রবলেম চলছে, ভালো হচ্ছে না, খুব কষ্ট যাচ্ছে।
কতদিন থেকে?
প্রায় তিন চার বছর।
বাড়ি কোথায়?
বাড়ি নলহাটি বাইক করা।
পাটপাড়া।
হ্যাঁ,
বলো পানি দেবে।
পানি দেবে?
হাসিম একটা পানি দিয়ে দাও। বোতলে নেবে? তেলটা মাথায়। এই পানিটাকে এক লিটার পানির সঙ্গে মিক্স করে দেবো। তুমি ওই পানিটা খাওয়া, পয়সাটা বাক্স করতে
এটা তো জল,
ওই পানিটা ওইটা দিলে আর ওইটা তো পানি ভরলে হোক, নিয়ে ওর সাথে ঢেলে দেবো।
এটা না এক লিটার জলে সবটা মিশিয়ে দেবো। কখন কখন খাবো?
এইখানে কলে ফেললাম
দিয়ে খাবার নিও
সকাল সন্ধ্যা দুবেলা এক সপ্তাহ খেয়ে দেখো।
দুবেলা, ঠিক আছে।
ফাইনালি আমাদের কাজ হয়ে গেল, তো আমরা বেরিয়ে যাবো। আর আপনাদের দেখাবো সব দিকে এগিয়েছে প্রণাম করতে। ব্যাস, তো আমরা কিছুটা টাইম কাটাবো patharchapuri মাজারে, তারপর দেখা যাক কি করছি আমরা, ঠিক আছে?
क्या कर लो
তো তোমরা পুরো ভিডিওটা দেখবে। দেখে দাতা বাবা তপস্যা করতেন, আর এই মাটিতে অনেক কাজ রয়েছে, মানে অনেক জ্বর জ্বালা, যেমন ডাইন ভূত, এই মাটি নিয়ে যদি খাইয়ে দেওয়া হয়, একটু গায়ে দিয়ে দেওয়া হয়, তো সব পালিয়ে যাবে, রোগ ব্যাধি সব সেরে যাবে। তো মাটিগুলো একটু নিয়ে নিতে হবে, বুঝতে পারলি?
এইটা না ওইটা?
কোনটা? ওইটা। কোনটা? কোনটা?
ওই তো মাটি দিয়ে মাটি দিয়ে আমি চাইলে
চালিয়ে নেবো।
এইটা না ওইটা বলছি? এইটা এইটা।
ঘরে যদি মাটি রাখা হয় তো কোনো অসুবিধা হবে না? ঘরে মাটি রাখা রাখলেও ভালো।
হ্যাঁ, অনেক ভালো, আসলে ভালো, কোনো অসুবিধা নেই।
সবাই এখানে তপস্যা করতো নাকি?
হ্যাঁ।
আর এই এই যে মাটিটা আছে, এই মাটিতে কি কি কাজ রয়েছে? এই মাটি
এই মাটির মধ্যে হ্যাঁ,
কারো যদি নজর দৃষ্টি হয়, আমার ছেলে পুলের জ্বর জ্বালা রোগ বালা যদি লাগে, তো বাকি যদি ভেঙে পড়ে খাবারকে কারো যদি
হ্যাঁ,
হুম,
কারো ঘা ঘোষ হয়ে গেছে আর যদি ভালো না হয়, তো তো বাবা যেমন মাখিয়ে দিবেন তেলের মতন, তারপরে এক ঘন্টার পরে ওকে গা ধুয়ে দাও, আপনার পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাখিয়ে দিন তেলের মতন গাল দিয়ে দেবেন, পরিষ্কার হয়ে যাবে,
পরিষ্কার হয়ে যাবে, মানে খারাপ কিছু করে রাখলেও সেটা ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, সব ঠিক আছে।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসতেই আছে, মানে যেতেই আছে আসতেই আছে, তো কোনো দিক থেকে মানে বাধা নাই, সবাই এসে দাতা বাবা দর্শনটা করতে পারে। এখন আমরা দর্শন করে এখন বাড়ি যাবো। দু প্যাকেট মাটি নিয়ে নিয়েছি। কি তো ভিউয়ার্স, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট ভিডিওতে।